অ্যাক্রোলিক শিটেরটা নিতে পারবেন বাইশশো টাকায়, কাঠেরটা নয়শো টাকার ভিতরে নিতে পারবেন। টাইলসের যেগুলো রয়েছে এগুলো কিন্তু আট বারো হচ্ছে ছয়শো টাকা, দশ ষোলো এক হাজার টাকা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও আপনাদের সামনে কিন্তু আকর্ষণীয় নেমপ্লেটের ভিডিওগুলো নিয়ে এসেছি। আপনারা যারা এই ধরনের নেমপ্লেটগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই স্বল্প প্রাইসে এই ধরনের নেমপ্লেটগুলো করিয়ে নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম কাঠের সিদ্ধ করা মেহগনি কাঠের নেমপ্লেট, ঠিক আছে। এই নেমপ্লেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এই সুন্দর প্রিমিয়াম যে কার্টুনটা দেখতে পাচ্ছেন এই বক্সের ভিতরে কিন্তু এটা নিতে পারবেন। আর এইখানে যে লেখাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কিন্তু একদম লেজার কাটিং করা, অ্যাম্বুশ করার মতো। তো আপনারা এগুলো যেগুলো নেবেন, আর এইদিকে যে কালারগুলো দেখতেছেন এটা কিন্তু লিকার করা, পানিতে ভিজলেও কোনো রকমের সমস্যা হবে না। আপনারা আপনার বাসা বাড়ির সামনের গেটে, দরজায় সব জায়গায় এটা লাগাতে পারবেন। আর এটা কিন্তু একদম খুবই প্রিমিয়াম দেখতে, ঠিক আছে। আপনারা এখানে কিন্তু আপনাদের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই লিখিয়ে নিতে পারবেন। দেখেন এখানে বাংলাও চাইলে আপনারা লিখে নিতে পারবেন। আপনার যে ধরনের ইচ্ছা আপনি সেই ধরনের টেক্সট কিন্তু আপনি এখানে ব্যবহার করে লিখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এটা যেহেতু সিদ্ধ করা মেহগনি কাঠের, এটাতে কিন্তু কখনো ঘুণে ধরার কোনো পসিবিলিটি নাই। তো আপনারা নিঃসন্দেহে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয়শো টাকায়। আর দেখতে পাচ্ছেন অ্যাক্রোলিক সিক্স এম এম এর একটা শিটের উপর করা নেমপ্লেট। আর এই যে লেখাগুলো দেখতেছেন এগুলো কিন্তু টু এম এম এর করা। এই লেখাগুলো আপনারা নিতে পারবেন, উঠে যাওয়ার কোনো চান্স নাই। বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা লাগাতে পারেন, খুবই প্রিমিয়াম একটা লুক পাবেন। আর আমাদের কাছ থেকে এছাড়াও পাবেন কিন্তু হচ্ছে এই ধরনের নেমপ্লেটগুলো, টাইলসের নেমপ্লেটগুলো। এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে আর সাইজ অনুযায়ী এগুলোর দাম বিভিন্ন রকমের হয়ে থাকে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের নেমপ্লেটগুলো, সব নেমপ্লেটগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। কাঠেরটা নিতে পারবেন, শিটের অ্যাক্রোলিক শিটেরটা নিতে পারবেন, টাইলসের নিতে পারবেন। আপনার যে সাইজের ইচ্ছা আপনি আমাদের থেকে বলবেন, আমরা সেই সাইজেরই করে দিব। যে লেখা লেখাতে চান সে লেখা আমাদের হোয়াটসঅ্যাপে দিলেই কিন্তু আমরা সেই ধরনের লেখাটা লিখে আপনাদেরকে করে দিব। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যে লেখাগুলো দিবেন এগুলো ডিজাইন করার আগে বা আপনারা আমাদেরকে যখন অর্ডার দিবেন তখন ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি যখন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন তখন কিন্তু আপনারা ফুল টাকা পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে হবে। আর একটা বিষয় হচ্ছে আমরা এটা প্রেফার করি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে, কেননা আপনারা যখন এটা কুরিয়ারে নিয়ে থাকবেন তখন কিন্তু এই যে টাইলসের যে নেমপ্লেটটা আছে এটা ভেঙে যাওয়ার পসিবিলিটি আছে। বাট এই যে শিট বা কাঠের যেটা রয়েছে এটা কিন্তু ভেঙে যাওয়ার মতো কোনো সমস্যা নেই, এগুলো আপনারা নিঃসন্দেহেই নিতে পারেন। আর যে নেমপ্লেট, টাইলসের নেমপ্লেটটা আছে এটা আপনারা যদি কুরিয়ারে নেন তাহলে অনেক সময় আমরা যখন দশটা বা বারোটা পাঠিয়ে থাকি তখন মাঝে মধ্যে দুই একটা ভেঙে যায়। তো এখানে কিন্তু সম্পূর্ণ রিস্কটা আপনার থেকে, আমরা এখানে কোনো রিস্ক নেই না। তো আপনারা এই ধরনের নেমপ্লেটগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন খুবই স্বল্প প্রাইস। অ্যাক্রোলিক শিটেরটা নিতে পারবেন বাইশশো টাকায়, কাঠেরটা নয়শো টাকার ভিতরে নিতে পারবেন। আর হচ্ছে আপনার টাইলসের যেগুলো রয়েছে এগুলো কিন্তু আট বারো হচ্ছে ছয়শো টাকা, দশ ষোলো এক হাজার টাকা, বারো চব্বিশ পনেরোশো টাকা, এই ধরনের সাইজ অনুযায়ী দাম হতে পারে। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা নিতে পারবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের বিশ নম্বর দোকানে আসলে কিন্তু আমাদেরকে পাবেন এবং আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর নেমপ্লেটগুলো করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।